আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো বরাবরের মতো যে আমরা আবিদা এগ্রো নার্সারি যে চারা ডেলিভারি দেই, তারই পরিপ্রেক্ষিতে আজকেও আমরা নার্সারি থেকে আমরা যে আমাদের পেঁপে শাহী পেঁপের চারাটা ডেলিভারি দিলাম এবং কিছু করলা, শসা। আমাদের এই ভাই ফরিদপুর তো বাড়ি, ফরিদপুর থেকে আসছেন।
জি
আমরা তার কাছে শুনবো যে সে কিভাবে আমাদের এই আবিদা এগ্রোর সন্ধানটা পেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে জানতে চাই যে আপনি এই আবিদা এগ্রো নার্সারির সন্ধানটা কিভাবে পেলেন?
এটা আসলে মূলত হচ্ছে আমি অনলাইনে অনেক বেশ কয়েকটা জায়গা আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখতে দেখতে তো আপনার ফেসবুকে আপনার ভিডিওটা আসছে, একটা ভিডিও আসছে, সেটা হচ্ছে আপনার এই প্রচুর পরিমাণ একটা মরিচের যে ফলনটা, ওটা দেখার কারণে আপনার প্রোফাইলে ঢুকলাম।
জি আচ্ছা
ঢোকার পরে দেখলাম না বেশ আপনার এই জায়গা শসা, তারপরে হচ্ছে আপনার এই যে আমাদের যে পেঁপেগুলা, এগুলো ভিডিও দেখার পরে চিন্তা করলাম যে না আপনার তো পর্যাপ্ত ডেলিভারি দিচ্ছেন, সেই ভিডিওগুলো আছে, দেখে ভালো লাগার কারণে আপনাকে ফোন দিলাম।
আচ্ছা জি
ফোন দিয়ে আপনার কন্ট্যাক্ট করে আপনার চাঁদপুরে আসলাম আর কি।
জি ইনশাআল্লাহ।
আসার পরে আপনার বর্তমান এখন এই জায়গায় আপনার এই জায়গায় আছি এবং আপনার এই জায়গায় ঘুরে মোটামুটি সবকিছু মিলে মোটামুটি পরিবেশটা খুবই ভালো লাগছে এবং
আচ্ছা আচ্ছা, মানে আমাদের যে চাষাবাদ বা আমাদের যে চারা তৈরির যে সিস্টেমটা আপনার কাছে কেমন মনে হলো?
জি খুবই অসাধারণ, এক কথায় খুবই অসাধারণ, খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
আর বেশি ভালো লাগছে যে আপনি ওই পাশে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ দেখলাম যে আপনি শশা লাগাইছেন, এত পরিমাণ শশার ফলন আসছে যে আপনারা যারা আসতে চান বা দেখতে চান তারা এসে একটু ভিজিট করবেন, অবশ্যই দেখতে পারবেন।
জি
এত পরিমাণ শশা ধরছে মাশাআল্লাহ, মানে কি বলবো আসলে নিজেই আসলে উৎসাহিত বেশি পাইতেছি, যে কারণে আমি একশো বিশ চারার জায়গায় আমি তিনশো বিশ চারা নিতেছি বাইরে এখান থেকে।
জি জি আলহামদুলিল্লাহ। আমি আসলে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সবসময় আবিদা এগ্রো নার্সারি যে ভিডিওগুলো দেয়, শুধু ভিডিও দেখে যে আপনি চারা ক্রয় করবেন তা না, আপনি আবিদা এগ্রো নার্সারিতে এসে ভিজিট করে প্রজেক্টগুলো ভিজিট করে আপনি চারা ক্রয় করবেন। কারণ অনেক সময় আপনারা যে লোভনীয় বিজ্ঞাপন বা যে ভিডিওগুলো দেখে অনেক সময় এডিট করে যে শশার ছবি একটা, প্রজেক্ট আর একটা চারা দিয়ে দিতেছে, এরকম প্রতারিত না হয়ে আপনারা সশরীরে এসে আমাদের প্রজেক্টগুলো ভিজিট করেও আপনারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে পারবেন। আলহামদুলিল্লাহ শতভাগ সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত এবং বীজ চারা গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
তবে যারা নতুন তারা আশা করি ভাইয়ের সাথে যোগাযোগ করে জায়গা ভাইয়া প্রয়োজনে যে জায়গা দেখবে, জায়গা ভিজিট করবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে তাদের জায়গাটা দেখানোর পরে আপনারা প্রয়োজনে উদ্যোগ নিতে পারেন, সমস্যা নাই। আর ভাইয়ের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন, যে কোনো গাছ নিঃসন্দেহে নিতে পারেন, কারণ ওই সাইডে আমরা তো গেছি, প্রত্যেকটা জায়গায় ভাইয়ের স্যাম্পল লাগানো আছে, আমরা তো দেখলাম, এই জন্য আমাদের আস্থা আরও আছে। এখন থেকে আমাদের আর আসতে হবে না, আমরা যা লাগে আমরা শুধু ভাইকে ফোন দিব, ভাই ইনশাল্লাহ আশা করি যে আমাদের সাপোর্ট দিবেন। ঠিক আছে ইনশাল্লাহ,
জি ধন্যবাদ ভাই, এই সাপোর্ট ইনশাআল্লাহ আপনি অবশ্যই পাবেন। আপনার শুধু এটা না, আপনি যে চারাগুলাই নিয়েছেন এটা ফল হারভেস্ট পর্যন্ত আমার এখানে তদারকি থাকবে ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা আমাকে কন্ট্যাক্ট করবেন যে কোনো সমস্যার জন্য।
ইনশাল্লাহ অবশ্যই
আমি যতদূর সম্ভব, আমি যতদূর সহযোগিতা করার দরকার আমি করব।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
আমি সেদিন পাইকারি নিয়েছি পনেরো টাকা।